বিপ্লবের কাছে। সে কিন্তু বিভিন্ন গান গেয়ে ইতিমধ্যে কিন্তু আপনাদের মন জয় করেছে। আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে আরও নতুন নতুন গান শুনতে চাই। তো আজকে আবার চলে আসলাম সেই বিপ্লবের কাছে। বিপ্লব, আজকে কি গান শোনাবা?
আমি আজকে আমার এলাকার এক শিল্পী ছিল, নাম বাউল রায়হান, তার গানই গাওয়ার চেষ্টা করব।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, একটা গান শোনাও আবার।
কোন জায়গায় আর দিবি আগুন, এই দেহে আর জায়গা নাই গো, এই দেহে আর জায়গা নাই, পুড়তে পুড়তে ছায়া গেলাম, আর তো পোড়ার জায়গা নাই গো, আর তো পোড়ার জায়গা নাই। কোন জায়গায় আর দিবি আগুন, এই দেহে আর জায়গা নাই গো, এই দেহে আর জায়গা নাই, পুড়তে পুড়তে ছাইয়া গেলাম, আর তো পোড়ার জায়গা নাই গো, আর তো পোড়ার জায়গা নাই। আমি তরে ভালোবাসি দিয়াই আমার মন প্রাণ, তুই আমারে ভুইলা গেলি রে বন্ধু, সাজিয়া নিষ্ঠুর পাষাণ। আমি তরে ভালোবাসি দিয়াই আমার মন প্রাণ, তুই আমারে ভুইলা গেলি রে বন্ধু, সাজিয়া নিষ্ঠুর পাষাণ। আমার ভালোবাসার এই প্রতিদান, ভালোবাসার এই প্রতিদান, চোখের জলে বুক ভাসাই রে, চোখের জলে বুক ভাসাই, পুড়তে পুড়তে ছাইয়া গেলাম, আর তো পোড়ার জায়গা নাই গো, আর তো পোড়ার জায়গা নাই। আগে যদি জানতাম আমি তোর পীড়িতের এত জ্বালা, তবে কি আর প্রেম করিতাম রে বন্ধু, থাকতাম আমি একলা। আগে যদি জানতাম আমি তোর পীড়িতের এত জ্বালা, তবে কি আর প্রেম করিতাম রে বন্ধু, থাকতাম আমি একেলা। আমার ঘরেও জ্বালা বাইরেও জ্বালা, ঘরেও জ্বালা বাইরেও জ্বালা, জইলা পুইরা হইলাম সাইরে, জইলা পুইরা হইলাম সাই, তোমার প্রেমের এত জ্বালা আর নাহি আর গায়ে সই গো, আর নাহি আর গায়ে সয়। কোন জায়গায় আর দিবি আগুন, এই দেহে আর জায়গা নাই রে, এই দেহে আর জায়গা নাই, পুড়তে পুড়তে ছায়া গেলাম, আর তো পোড়ার জায়গা নাই রে, আর তো পোড়ার জায়গা না।
আস্তে আস্তে ভলিউম কমে গেল কেন, কারণটা কি? এটা কি মানে শেষ করার জন্য?
শেষ গান শেষ। হ্যাঁ,
তো আপনার আসলে গান গেয়ে কি শিল্পী হতে চাচ্ছেন নাকি?
এখন যদি আল্লাহ যদি চান, দর্শক যদি চান, তাহলে আমাকে মানে উপরে ওটা সুযোগ দিতে পারে।
রোমান্টিক গান এখন বর্তমানে যে জামানায় যেসব গান চলে, যেমন এই যে বিভিন্ন যে মানুষে ভাইরাল হয় অনেক আধুনিক গান গেয়ে, এখন যে নতুন যে গানগুলো বেরোচ্ছে, আপনি যে গানগুলো গাচ্ছেন এগুলো তো অনেক আগের বিভিন্ন বড় বড় শিল্পীদের গান, তো নতুন কিছু গান পারেন কিনা?
হ্যাঁ, নতুন কিছু গান বলতে আমি স্যাড গানই ভালোবাসি। এই
স্যাড গান কি এখন বর্তমানে স্যাড গান যেগুলো বেরোচ্ছে এগুলো পারেন?
হ্যাঁ হ্যাঁ।
তো প্রিয় দর্শক, আবারও আমরা তার গান নিয়ে পরবর্তীতে হাজির হব নতুন নতুন গান নিয়ে। তো আপনারা ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকবেন যে যদি এর গান আবার শুনতে চান তাহলে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।